Every day is a challenge, I'ma make it anyway. I got God on my side, that is why.
দেখ, অনেকদিন ধরে তো স্টোর দিই না, চল একটা স্টোর দিয়ে আসি কোনো জায়গাতে।
তা কোন দিকে যাবে বন্ধু?
বিপিএল খেলা চলতেছে তো, আমরা যাই বিপিএল খেলা দেখতে ভালো হয় না?
আচ্ছা ঠিক আছে, ওটাই রইলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, চল একদিন আমরা স্টোর দিই।
এই শোনো।
আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকেই বলছি। কি নাম তোমার?
আমার নাম Jara.
কিসে পড়ো?
Honours final year.
তুমি কি কারোর সাথে প্রেম করো?
আমি কারোর সাথে প্রেম করি কিনা সেটা আপনাকে বলবো কেন?
তোমাকে আমার ভালো লেগেছে, তোমার সাথে আমি প্রেম করব।
আপনার ভালো লাগতে পারে, কিন্তু আপনাকে তো আমার ভালো লাগে না। আমাকে স্পর্শ করার শাস্তি এটা, আর কখনো এ ধরনের স্পর্ধা দেখাবে না।
আমাকে তাপড় দেওয়ার চরম প্রতিশোধ আমি নেব।
যারা, তোমার সাথে কিছু কথা ছিল আমার।
হ্যাঁ বলেন, কি বলবেন?
অনেকদিন ধরে ভাবতেছি কথাটা বলি বলি, কিন্তু লজ্জা সংকট ভয় কথাটা বলতে পারি না।
তাহলে বলার দরকার নেই।
কিন্তু বলতে তো হবেই আমার। আমি তোমাকে প্রপোজ করতে চাই, তুমি কি অ্যাকসেপ্ট করবে আমাকে?
তাহলে করেই দেখেন।
সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই?
শুধু কি তাই বলে শেষ করে দিবা? উত্তর দিবেন আমাকে?
আচ্ছা ঠিক আছে, আগামীকাল ঠিক এই সময় এখানে থাকবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। আজ আসি।
দোস্ত, এই মেয়েটার সাহস দেখে কিন্তু আমি অবাক হয়ে গেছি। এই লজ্জা সহ্য করা যায় না।
আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
এত বড় অপমান আমাকে, এর একটা বিহিত করতেই হবে। চল।
চল।
কি ব্যাপার, তুমি 3 দিন আগে আমাকে আসতে বললে, আমি প্রতিদিন আসি, কিন্তু তোমার কোনো খবর নাই।
হ্যাঁ আমি জানি তুমি প্রতিদিন আমার জন্য এখানে অপেক্ষা করো, সেজন্যই আসলাম। কিন্তু আমি কোন মুখে তোমার সামনে দাঁড়াবো?
কেন, কি হয়েছে? তাহলে কি তুমি আমাকে ভালোবাসো না? আমাকে খুলে বলো।
তুমি যখন আমাকে প্রপোজ করেছিলে তখন আমিও মনে মনে অনেক খুশি হয়েছিলাম। আমিও চেয়েছিলাম তুমি আমাকে প্রপোজ করো, কিন্তু এখন আসলে সব কিছু শেষ হয়ে গেছে।
কি হয়েছে আমাকে না বললে তো আমি বুঝতে পারবো না, আমাকে বলে দাও কি হয়েছে।
কিন্তু তোমার সাথে কথা বলে বাড়ি যাওয়ার পথেই।
Every day is a challenge, I'ma make it anyway. I got God on my side, that is all. Every day is a challenge, I'ma make it anyway. I got God on my side, that is all.
এই হলো ঘটনা। এখন বলো, আমি তোমার সামনে কি মুখ নিয়ে দাঁড়াবো?
যারা, আমি তোমার দেহকে ভালোবাসিনি, আমি তোমার সততাকে ভালোবেসেছি, তোমার আদর্শকে ভালোবেসেছি, তোমার চরিত্রকে ভালোবেসেছি। যা কিছু হয়েছে সব কিছু ভুলে যাও। তুমি মনে করো এটা একটা দুর্ঘটনা। আমি আমার ভালোবাসা দিয়ে তোমার সকল কষ্ট দূর করে দেবো, এতটুকু বিশ্বাস আমাকে করতে পারো। তুমি আমার উপর আস্থা রাখো, আমি তোমাকে কখনোই কষ্ট দিব না।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?